সংবাদ জগতে শোকের ছায়া, প্রয়াত রামোজি রাও। ইনাইডু সংবাদপত্র ইটিভির প্রতিষ্ঠাতা তথা রামোজি ফিল্ম সিটির প্রতিষ্ঠাতা ছিলেন রামোজি রাও। আজ শনিবার ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ হায়দ্রাবাদের একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যমে তার অবদান অবিস্মরণীয়। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন রামোজি গ্রুপের প্রতিষ্ঠাতা। গত পাঁচই জুন শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, এদিন হায়দ্রাবাদের স্টার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। রামোজি রাওয়ের প্রয়াণে শোক প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এক্স হ্যান্ডেলে রামোজি রাওয়ের সঙ্গে ছবি পোস্ট করে লেখেন, রামোজি রাও গুরুর প্রয়াণ অত্যন্ত দুঃখদায়ক। ওনার দূরদর্শিতায় ভারতীয় মিডিয়ার বিপ্লব এসেছিল। সংবাদ মাধ্যম ও সিনেমার জগতে তিনি অবিস্মরণীয় ছাপ রেখে গিয়েছেন। উদ্ভাবনের নতুন মাপকাঠি তৈরি করেছিলেন তিনি।